এই দেখো, নবাবজাদি বসে বসে ঘুমাচ্ছে। আমি যে বলছিলাম বসে পার অন্ন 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 ধ্বংস করা। এই নবাবজাদি,
আব্বা ছাড়েন, ব্যথা লাগতেছে।
আমার বাড়ি থাকার কোনো অধিকার নাই, তুই আমার বাড়িতে বের হয়ে যা।
রোদের মধ্যে কাজ করা কত ব্যাঘাত। কতবার করে বলছি যে বিদেশ গিয়ে আগে এই বাড়ি ঘরটা ঠিক করবা। অশান্তি ভালো লাগে না, এদিকে ভাঙা ওইদিকে ভাঙা, শিয়াল কুত্তা বেশি সব তুমি আসতে পারে।
ভাবি কাম করতেছেন নাকি?
তোর কি চোখ দুটা বাইতে রেখে আইছিস না কপাল তুলে থুইছিস?
আমার চোখে সবাই ঘোলা ঘোলা লাগতেছে।
এই জন্যই তো আমার কাজ করা দেখে আবার জিজ্ঞাসা করতেছিস ভাবি কাজ করতেছেন নাকি?
ভাবি আপনাকে দেখে আমার সেই কষ্ট হয়।
ও তাই? তা দাঁড়া, তোমার কষ্ট কোন হানে লাগে গো?
আপনার মতন এত সুন্দর বউ তুই ভাই বিদেশ যায় আছে আজ পাঁচ বছর ধরে।
এত বেশি কথা কও ভালো না।
ভাবি আপনার কামটা করে এগিয়ে দিই।
তাহলে একটা কাজ কর, তুই তাতে ভালো হয় আমার বাড়ি চাকর থাক, তাহলে আমার কোনো কাজ করতে হবে না, আমি পায়ের উপর পা তুলে বসে থাকবো, তুই আমারে করে করে খাওয়াবি, ভালো হবে না?
একটা কথা বলেন ভাবি।
তা নয়তো তোর আর কি তুলসী পাতা দিয়ে পূজা করে কথা বলবো আমি?
ভাবি আপনার হাতটা না অনেক সুন্দর। ভাই তো অনেকদিন হলে বিদেশ গেছে, আপনার মনের কষ্টটা আমি বুঝি ভাবি। চলেন ঘরে যাই।
এই শুন, ঘরে যায় মানে? এই ঘরে যায় মানে কি রে? ফাইজলামি চুদাস নাকি? পরের বাড়ির বউরে এসে আজে বাজে কথা বলিস, লাইট তোর পেট ফাটাই ফেলবো, বের হ বাড়ি থেকে।
ভাবি কামটা কিন্তু ঠিক করলেন না। আপনাকে দেহি লবনে ভাবি, আপনি আমাকে চেনেন না, এবার আমার ভয়ঙ্কর রূপ দেখবেন ভাবি আপনার।
এ যা, তুই যা তো যা, যা।
ভাবি আপনাকে আমি দেহি লবনে ভাবি, আপনাকে আমি দেহি লবনে।
আজকে কি পারিস দেখিস, যা তো যা। মেজাজটাই খারাপ করে দেয় কাজের সময়, বিরক্ত। ফাইজলামি করতে আসে।
বর্তমান কাম করে না সব করি। ঠিক আছে, দেখে আছি কি অবস্থা, কি কাম করে ওরা।
আমার
হ্যাঁ চাচা বলেন।
সারাদিন কি আজকে শেষ হবে না কাজ?
চেষ্টা করবেন ইনশাল্লাহ, যদি আল্লাহ তৌফিক দেয় চেষ্টা করা।
একটা কথা কই সত্যি বাপুরে, ওই যে সব তো বিদেশ থেকে জানোই,
বলেন। হ্যাঁ শুনেছি তো।
জমি কয়েক বিঘে কিনেছি, আর একটু কেনা লাগবে। খোঁজ টোজ কি আছে?
খোঁজ তো দা দিস হয়।
তাহলে একটু খোঁজ দিতে বেটা।
আচ্ছা খোঁজ খবর দেবো না, দামে দরে বাঁধবি না রে, এমনি ওদিকে কোনো সমস্যা না। ওই সালাম বেসপি, শহীদ বেসপি, ওই জুমাই ঘিরে দুইজন বেসপি।
আচ্ছা ঠিক আছে, তা কামে ফাঁকি দিস না বাবু তোরা নাকি?
এই তো কামলা দিয়ে বেড়াইছেন, কি করবো।
আচ্ছা শোন, ঠিকঠাক মতো কাজ করিস, দেখে শুনে থাকিস, আর কোনো ইমি করছিস শরীর করিস না।
হ্যাঁ বলেন। আচ্ছা চাচা সমস্যা নাই। আচ্ছা যতদূর পারি ততদূর করবো না, তাই বলে কি জান দেবো নাকি?
আচ্ছা ওই যে ওরা ধান কাটছে তো আমি দেখি ওরা কি করছে, ধান কাটা দিয়ে।
আচ্ছা অনেক খোঁজ খবর নেন।
আচ্ছা ঠিক আছে, থাক, ভালো থাকে।
আচ্ছা ওকে, আল্লাহ।
হ্যাঁ মিমি, মিমি সারাদিন থাকবো কই?
জি আব্বা, বাসায় তো থাকে আব্বা।
শার্টের কি অবস্থা? আমি শার্টে ধুই দিতে বলছি, তুমি শার্টকে ধুইছো?
আব্বা আপনি তো রাতেই বলছেন, আর সকাল থেকে তো কাজই করতেছি, সময় হয়ে ওঠেনি। আমি এখনই ধুয়ে দিতেছি।
আমি যে শার্ট গাইতে শহরে যাবো, এই শার্টে গায়ে দেওয়ার অবস্থা আছে?
সকালে উঠে ধুয়ে দিলাম, এই বেলায় শুকতো না। আপনি রাগারাগি করেন না, আমি আপনার নতুন শার্ট বের করে দিতেছি।
কিসের নতুন শার্ট বাইর করে দিচ্ছ তুমি? আমার এটা আজকে এই শার্টটাই গাইতে আমার যাওয়া লাগবে। কোনো কথা তো পছন্দ হয় না আমার। কি কাম করো সারাদিন?
আব্বা আপনি প্রতিদিন এক কথা কেন বলেন আমাকে? কোনো কাজ করি না, কোনো কাজ করি না, তাহলে এই বাসার কাজগুলো সব কে করে? বাসায় তো আমি ছাড়া আর কেউই নাই। সকাল থেকে উঠে সারাদিন আপনার সংসারের সবকিছুই করি, তারপরেও সব সময় একই কথা বলেন, শুয়ে বসে থাকি, শুয়ে বসে থাকি। আমি শুয়ে বসে থাকলে সংসারের কাজ কে করে?
কাজ তো তোমাকেই করতে হবে, নাকি আর কেউ আছে এই বাড়িতে?
আসলে মানুষ ঠিকই বলে জানেন, যে শ্বশুররা কখনো বাবা হয় না, শাশুড়ি তো নাই যে শাশুড়ির কথা বলবো, যে শাশুড়ি কখনো মা হয় না।
একটা জিনিস আমি বুঝতে পারছি, তোমার মুখটা ফুটেছে, বেশ কথা বলে শিখেছো। তোমার ব্যবস্থা আমি করতেছি, আমার ছেলেকে ফোন করে তোমার তোমার ব্যবস্থা আমি করতেছি। আমি তোমার বাড়ি থেকে একদম তাড়ায় দেব।
আব্বা শুনেন, আপনি রাগারাগি করেন না, আমি এখনই আপনার কাজ করে দিতেছি। কি করতে হবে আর বলেন?
শোনো, আমার আর যাওয়া হতে হবে না, তুমি রাখো তোমার শার্টটা।
দুনিয়ার মানুষগুলো এমন অদ্ভুত হয় কেন? পরের মেয়েরা কখনো নিজের মেয়ে ভাবতেই পারে না।
ভাই, আপনার ভাইয়ের সাথে কি আপনার কথাবার্তা কিছু হয়?
হ্যাঁ, কথাবার্তা তো হয়তো শুধু আপনার কথাই বলে।
আসলে মানুষটা আমারে খুব ভালোবাসে রে ভাই, কিন্তু ভাগ্যের কি পরিহাস, একটু কথাও বলতে পারি না। কতদিন হয়েছে গেছে, না হইলো দেখা, না হইলো কথা। আপনার ভাইরে আপনি বললেন যে আমি ভালো আছি, আমার নিয়ে যেন চিন্তা করে না। অনেকদিন তো হইলো, আসার প্রায় সময়ই হয়ে গেছে।
আসলে কি ভাবি, কথা হচ্ছে আপনি তো অনেক কষ্টই সহ্য করেন, আমি তো দেখি। আসলে এভাবে আর কতদিন? আপনার কষ্ট তো আসলে অনেক সহ্য করতেছেন, আর কতদিন এভাবে এত কষ্ট সহ্য করবেন বলেন তো?
ভাই, আপনার ভাই বিদেশ যাওয়া তো পাঁচ বছর হয়ে গেল। এতদিন যেহেতু সহ্য করছি, আর নয় দুই এক বছর কষ্ট করি, বেশি দিনই তো কষ্ট করছি।
আমার মনে হয় ভাইকে সব বলে দেওয়াটাই বেটার হবে আপনার জন্য।
না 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 ভাই, আপনি ওনারে কিছু বললেন না। মানুষটা আমারে একটু বেশিই ভালোবাসে, হাজার হলেও তো ভালোবেসে বিয়ে করছে। আর বিয়ের সাত দিনের মাথায় চলে যাইতে হয়েছে ওর। এমনিতেই আমার নিয়ে অনেক চিন্তা করে, অনেক টেনশন করে। আবার আপনি যদি এখন এই ধরনের কথা বলেন, বেচারাটা শুধু শুধু চিন্তা করবে। আল্লাহ মাফ করুক, কখন কি হয় না হয় বলা যায় না। তার থেকে আপনি ওনারে বললেন যে আমি ভালো আছি, আমার এটা যেন চিন্তা না করে।
আসলে কি ভাবি, আমার মনে হয় ভাইকে সব বিষয়গুলো বলে দেওয়াটাই বেটার হবে, কারণ আপনি এত কষ্ট সহ্য করতেছেন, আমি তো দেখি এত কষ্ট সহ্য করা আপনার পক্ষে উচিত না। তার থেকে আমি বলি ভাইকে, ভাই বাড়িতে চলে আসুক। আমার মনে হয় ভাই যদি বাড়িতে চলে আসে তাহলে আপনার মনে হয় এসব কষ্ট আসলে সব বিষয়গুলো আপনার সমাধান হয়ে যাবে। আপনার শ্বশুর আমি শুনছি সে নাকি আপনাকে অনেক কষ্ট দেয়। আমি বাই the by শুনি, আসলে সত্য মিথ্যা জানি না, অনেক কষ্ট দেয় এগুলো শুনি। তারপরও দেখেন, তারপর বিষয়টা আপনার, আমার মনে হয় ভাইকে যদি আমি আসতে বলি, আমার মনে হয় ভাই আপনার জন্য চলে আসবে, কারণ ভাইয়া তো আপনাকে অনেক ভালোবাসে।
না না ভাই, আগেই কিছু বলার দরকার নাই। যদিও আপনি কথাটা ঠিক বলছেন, তারপরেও আমি একটু বিষয়টা ভেবে দেখি। কারণ সেও অনেক দূরে থাকে, একটা ভাবনা চিন্তার ব্যাপার তো আছে, বুঝিনি তো। আচ্ছা ভাইয়া, আমি তাহলে এখন যাই, আমার দেরি হয়ে যাইতেছে।
ঠিক আছে ভাবি, ঠিক আছে, তাহলে দেখেন আপনি যেটা ভালো মনে হয় সেটা করেন।
আমার শ্বশুরের জন্য রান্না করতে হবে আবার।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
হ্যাঁ।
হ্যালো, ভালো আছো বাপ? আমি ভালো আছি, তো মনের দিক দিয়ে শান্তি নেই। তোমার বউ যেসব কথাবার্তা কার্যকলাপ করে আমার তো আর ভালো লাগে না। সে আমার কোনো কথাই শোনে না, সে তার মতো চলে, যা ইচ্ছা তাই করে, যখন ইচ্ছা যেদিক চলে যায়। না, আমার কোনো কথা শোনে না।
এখন তুমি যেটা করছো, পাড়ার লোক কিরা তোমাকে ফোন দিয়ে কি কয় না কয় আমি তো আর সেটা জানি না। আমি তোমার বাপ, আমি তোমার আপন না ওই পাড়ার লোক তোমার আপন? না, তুমি আমার কথা শুনবে না তোমার ওই গ্রামের লোকের কথাই শুনবে, কোনটা শুনবে? আমি মাঠ থেকে বাড়িতে আসি, আমার কি দরকার আছে দরকার আছে তা সে তাক বাড়িতে পাই না আমি। যদিও পাই সে দেখবে ঘুম পাতেছে। সেদিন শহরে দেওয়া জামা ধোয়ার কথা কইলাম, সে ধুয়ে দেয় নাই। আচ্ছা ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করো। এখন তুমি বাড়িতে আসবে কি না আসবে? ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা রেখে দিই এখন। হ্যাঁ বাপ, তুমি ভালো থাকো। আচ্ছা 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 ঠিক আছে, ভালো থাকো।
কে রে, কি অবস্থা তোর, ভালো আছিস নাকি?
হ্যাঁ অনেক ভালো আছি।
তুই ভালো থাকবি না কি জন্যে? ভাবির সাথে কথা কইস দৈনিক।
তাতে তোর সমস্যা আছে?
অবশ্যই সমস্যা, আমার সুযোগ মুযোগ দিস একটু।
ফালতুমো সব জায়গায় চলে না বুঝছিস, কারণ মানুষ জানে এলাকার মধ্যে তুই সর্বোচ্চ একটা খারাপ ব্যক্তি। এজন্য বলতেছি ফালতুমো করা বাদ দিগা। এর বউ ওর বউ ওই জায়গায় জায়গায় যা ফয় ফুসকি দেওয়া এগুলি কিন্তু ঠিক না, ঠিক আছে? ভালো হয়ে যা।
এ কি ভালো হবো রে, তুই তো প্রবাসী বোর টাকা পয়সা গুলি মারি মারি খাচ্ছিস, আবার হইলে লটর পটর করতেছিস। তা আমার একটু চান্স মাছ দিস নাকি খালি একাই খাবো? আমার একটু চান্স মাছ দিস, দেখাবো নে। আমার টাকা পয়সা কিছু চাইনি, আমার চান্স this একটু।
শোন, সবাইকে নিজের মতো ভাবিস নি বুঝছিস, কারণ তোর চোখ আর আমার চোখ এক না। এলাকার প্রত্যেকটা মেয়েকে তুই খারাপ নজরে তাকাস, একটু ভালো হয়ে চল, কারণ ভালো হতে টাকা পয়সা লাগে না, এটুকু বলি। মানুষের মেয়ের দিক বা মানুষের বউয়ের দিক এত খারাপ নজর দিস নি। সর যা, একটু ভালো হয়ে চলিস বুঝছিস।
বৌমা, বৌমা গেল কোনে? এই দেখো নবাবজাদি বসে বসে ঘুমাচ্ছে। আমি যে কইছিলাম বসে পার অন্ন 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 ধ্বংস করা, এই নবাবজাদি,
আব্বা ছাড়েন, ব্যথা লাগতেছে।
সেই দিন যে আমি কইছিলাম আমার অন্ন ধ্বংস করা, আজকে তার প্রমাণ হচ্ছে তো।
আব্বা আমার মাথায় ব্যথা লাগতেছে, চুলটা ছাড়েন।
তোর মতো অলক্ষী বউ এই বাড়িতে থাকার দরকার নাই, বুঝতে পারছিস? তুই যতদিন এই সংসারে আছিস আমার সংসারের অশান্তি ডাকেছে, তুই আমার বাড়ি থাকার কোনো অধিকার নাই, তুই আমার বাড়িতে বের হয়ে যা।
আব্বা আব্বা ওটো।
আব্বা কি দেখলাম আমি আব্বা?
তুমি যেটা দেখলে এটা ভুল। আসলে পরে যাইতে আমি তোলার জন্য যাচ্ছিলাম, আর এর মধ্যে তুমি চলে আসলে।
না আব্বা না, এটা আমার ভুল ছিল না, আমি ভুল দেখি নাই, আমি নিজের চোখে দেখেছি যে ঘটনা, এটা কি ভুল হতে পারে? আমি ওকে অনেক মানুষ অনেক কথা বলেছে আব্বা, আমি কারো কথা কিন্তু কান দিই নাই, আপনাকে শুধুমাত্র বিশ্বাস করি বলে। কিন্তু আমি আজ নিজের স্বয়ং নিজের চোখে আমার নিজের সামনে যখন ধাক্কা মারি ফেলা দিয়েছেন, তখন আপনি বলতেছেন এটা ঠিক না, এটা তো আমি নিজের চোখকে অবিশ্বাস করে পারতেছি না আব্বা। এটাই ঠিক যে লোকে যেটা বলেছে যে তোর বউকে অত্যাচার করে, এটা আমি আজ বাস্তব আমি নিজের চোখে না দেখলে পরে আমি আর বিশ্বাস করতে পারতাম না আব্বা। আমি আজকে বুঝে গেলাম যে আপনি আপনার জন্যই আমার বউ এরকম পরিস্থিতি আছে, এই জন্য মানুষ আমাকে বলে যে তোর বউ খুব কষ্টে আছে। আমি দূর প্রবাসে এতদিন এত কষ্ট করে টাকা ইনকাম করেছি আব্বা, শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের ভালো থাকার জন্য। কিন্তু আব্বা তুমি সেই পরিস্থিতিটা রাখলে না আব্বা। আজকে দেখলাম আমি আসিনি যে স্বয়ং আব্বা যে আমার বউকে তুমি ধাক্কা মারি বাইর করে দিয়েছো বাইরে থেকে আব্বা। আব্বা আসলে আমার মনে খুব কষ্ট লাগলো আব্বা। তাহলে আব্বা তুমি যখন আমার বউকে বাইর করে দিচ্ছ, তাহলে আমার বউকে নিয়ে আমি চলে যাচ্ছি আব্বা। তুমি আজ থেকে আমার সাথে কোনো যোগাযোগ রাখবে না, আমি আজ তোমাকে নিঃসন্তান করে চলে গেলাম আব্বা।
এ বাবা, তো ভুল বলিস নি বাবা। বাবা শোন, আমি যা করেছি একটু ভুলই করেছি বাবা। আমি তো
ছি ছি আব্বা, এটা কি করতেছেন? আপনি হয়তো কখনো আমাকে মেয়ে ভাবেননি, কিন্তু আমি আপনাকে বাবাই ভাবতাম। এই জন্য এতদিন এত অত্যাচার, এত নির্যাতন সহ্য করেও এ বাড়িতে পড়েছিলাম।
আমি আমি আসলে ভুল করেছি। আমি আমার মতন খারাপ মানুষ পৃথিবীতে আছে কিনা আমি জানি না।
না না বাবা, আপনি আপনার ভুলটা বুঝতে পারছেন, এটাই অনেক। আর তোমাকে বলে শোনো, আর রাগ করে থাকো না। আব্বা যেহেতু নিজের ভুলটা বুঝতে পারছে, চলো বাসায় চলো।
তুমি যদি মানিয়ে নাও তাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু পরবর্তী যে এরকম ভাবে রাগারাগি করে চলে যাবে এটা কিন্তু আর মানবো না আমি আর। ঠিক আছে?
ঠিক আছে বাবা, চলে।